চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কলকাতায় একাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল এবং সাউথ হল জুড়ে হয়ে গেল এক্সিবিশন নাইনটি ফাইভের ষষ্ঠ বার্ষিক শিল্প প্রদর্শনী। আঠেরো জন শিল্পীর চিত্র, ভাস্কর্য থেকে শুরু করে আলোকচিত্র পর্যন্ত সব কিছুই ছিল এই প্রদর্শনীতে। এখানে ক্যানভাসে যেমন ফুটে উঠেছে বুদ্ধের প্রশান্তি, তেমনই দেখা মিলল মাটি, কাঠ, ব্রোঞ্জ, সেরামিক প্রভৃতি দিয়ে তৈরি অসাধারণ কিছু কন্টেম্পোরারি স্কাল্পচার। একটি ভাস্কর্যে দেখা গেল মোবাইল ফোন কিভাবে আমাদের মনোজগৎকে আচ্ছন্ন করে রাখে। প্রকৃতির স্নিগ্ধ রূপ থেকে শুরু করে অ্যাবস্ট্রাক্ট আর্ট, প্রতিটি কাজে ধরা পড়ল কত অজানা গল্প। ছিল রঙিন আর সাদাকালো সব আলোকচিত্র। কুয়াশা ঘেরা বন আর পাহাড়ের ছবিগুলো নজর টানে।
ছিল সাদা কালো রেখায় আঁকা সারি সারি মানুষের মুখ আর গাছের পাতার স্কেচ, যা সুন্দরভাবে ফুটিয়ে তোলে প্রাচীনকাল থেকে চলে আসা প্রকৃতির সাথে মানুষের সম্পর্ককে। দলের পক্ষ থেকে শিল্পী অরূপ কুমার ভৌমিক বললেন,
আমরা গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাস আউট, যে নাইনটি ফাইভ থেকে যারা পাস আউট করেছি তারা মিলেই আমরা এই গ্রুপটাকে বানিয়েছি। সমস্ত রকম মিডিয়াতেই কাজ হয়। স্কাল্পচারে যেমন আমাদের এখানে চন্দন আছে, অমল আছে, সৌমেন কর আছে। আমার ছবি বেসিক্যালি একটু বুল ফাইট, স্পিড নিয়ে করার একটা চেষ্টা।
CAMERA CHOLCHE।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, গ্রামেরও নওজোয়ান, হিন্দু মুসলমান।
বেহালা বোধায়ন বিশেষভাবে সক্ষমদের জন্য সেবামূলক একটি প্রতিষ্ঠান। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিকীকরণ এবং সমাজের মূল স্রোতে তাদের ফিরিয়ে আনার কাজ তারা করে থাকেন।
তো ভুলে যেতাম সময় আমার, সময় আমার।
সংস্থার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সঙ্গীত মেলা, বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশ তব। সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশ তব। সারা রাত ফোটাক তারা।
বেহালা বোধায়নের পক্ষে রিক্তা ঘোষ জানালেন,
সারা বছর ধরে আমরা অনেক অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠান এবং বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে উদযাপন করছি এই পঁচিশ বছর।
যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
আজ আমাদের আনন্দ মেলা, সাথে সঙ্গীত মেলা, সাথে অঙ্কন প্রতিযোগিতা এবং বাচ্চাদের অ্যামিউজমেন্টের জন্য নানা রকম খেলার সামগ্রী আনা হয়েছে। সবাই আনন্দ উৎসবে যোগদান করছে।
সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে।
আমাদের ভোকেশনাল সেন্টারটা খুব ভালো চলছে। আমাদের নিজস্ব গার্ডেনিং আছে, নিজস্ব হস্টেল আছে এবং রেসিডেন্সিয়াল কেয়ার রয়েছে, ডে কেয়ার সেন্টার রয়েছে। সবথেকে ভালো চলে আমাদের বুটিক এবং সেখানকার এখানকার টিচার, স্টুডেন্ট এবং প্লে থেরাপি, সব যত রকম থেরাপি আমাদের দেওয়া দরকার সব রকম আমরা খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছি। কালচারাল প্রোগ্রাম আমাদের দেশে বিদেশে সম্মানিত এবং স্পোর্টস গেমসে ওরা যখন ইন্ডিয়াতে একটাও গোল্ড আসেনি, আমাদের ছেলেমেয়েরা কিন্তু গোল্ড নিয়ে ফিরেছে। উত্তরোত্তর আমাদের ছেলেমেয়েদের অনেককে আমরা স্বাবলম্বী করতে পেরেছি, মূল স্রোতে মিশিয়ে দিতেও পেরেছি। অনেকে ঘর সংসার করছে, সংসারের দায়িত্বও কাঁধে নিয়েছে।
তোমার ভাবনা তারার মতন রাজে আমার না বলা বাণীর ঘন যামিনীর মাঝে আমার না বলা বাণীর।
CAMERA CHOLCHE।
কলকাতায় একাডেমি অব ফাইন আর্টসের ওয়েস্ট গ্যালারিতে হয়ে গেল শিল্পী স্বাগতা চক্রবর্তীর দ্বিতীয় একক চিত্র প্রদর্শনী অ্যান আর্টিস্টিক জার্নি। এখানে ছিল সাবেকিয়ানা আর আধুনিকতার এক অদ্ভুত মেলবন্ধন। প্রথমেই চোখ টানে লম্বা প্যানোরামিক ছবিটি। ছবির বিষয়বস্তু আমাদের রোজকার জীবন। কিছু ছবির ক্যানভাস হিসেবে শিল্পী ব্যবহার করেছেন গামছাকে। ছবিতে উঠে এসেছে শহরের জঞ্জালের উপর বসে থাকা কাক থেকে শুরু করে রাজদরবারের বাঘ। ট্র্যাডিশনাল সাজপোশাকের ঠিক পাশেই জিন্স আর টপ পরা আধুনিকার হাতের স্মার্টফোন। পুরনো আর নতুনের এই সহাবস্থানেই ছবিগুলোকে আরও প্রাসঙ্গিক করে তুলেছে।
শিল্পী জানালেন,
বিভিন্ন মিডিয়ামে কাজ করেছি, কোথাও গুয়াজ, কোথাও টেম্পারা, কোথাও অ্যাক্রেলিক, কোথাও বা মিক্সড মিডিয়া। এবং এখানে আমি বেসিক্যালি কোনো ছবির আলাদা আলাদাভাবে নামকরণ করিনি, কারণ অনেকে এসে আমাকে জিজ্ঞাসা করছে ছবির নাম কী। আমি কোনো ছবিকে আলাদাভাবে কোনোভাবে উল্লেখ করিনি যেটা এর উপরে করেছি, কারণ আমার বিশ্বাস একজন শিল্পী ছবি আঁকে তার মনের ইচ্ছে, তার অনুভব এবং তার নিখাত ভালোবাসা থেকে, এবং সেই ভালোবাসার নিরন্তর চর্চার মাধ্যমে সে সেই ছবিটিকে কখনো স্টাডিতে নিয়ে যায় বা কখনো বা এক্সপেরিমেন্টের পথে। এবং যখন শিল্পী মনে করেন যে তার ছবিটি পূর্ণতা লাভ পেয়েছে বা সেখানে প্রাণের সঞ্চার করতে পেরেছেন, তখনই কিন্তু শিল্পী তার সৃষ্টিকে সকলের সামনে তুলে ধরার তাগিদ অনুভব করেন। সেই বিশ্বাস থেকেই আমি আমার কোনো ছবিরই নাম না দেওয়ার পরিবর্তে আমি আমার সম্পূর্ণ এই ক্ষুদ্র শিল্পযাত্রাকে একটি নামে আখ্যায়িত করেছি, তা হলো artistic and artistic journey of expression and emotion. আমার ছবির মূলত বিষয়বস্তু হচ্ছে গসিপিং, পিএনপিসি, যেটা আমাদের মানুষের মনুষ্য চরিত্রে একটা নর্মাল একটা ক্যারেক্টার বলা যেতে পারে, যেটা আর কি সেটা ভালোও হতে পারে খারাপও হতে পারে। যে কোনো শিল্পই এমন হওয়া উচিত যেতে সাধারণ মানুষ তার সঙ্গে নিজের লাইফকে, জীবনযাত্রাকে রিলেট করতে পারে। এবং এগুলো নিয়ে ছবি আঁকতে আমার খুব ভালো লাগে, আমি মজা পাই, সেই জন্য আমি আঁকি।
CAMERA CHOLCHE।